এবং ঈদের শুভেচ্ছা জানিয়ে এখানে আমার কথাগুলো রইল যে ঈদের নামাজে আমরা একত্রে পড়লে আমাদের অনেক আনন্দ।
এই লোকটা আবার এগুলা কি আইসক্রিম বানায়, আপনারা যদি কখনো খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওয়াও, এইটা আবার কি? বাচ্চাদের ট্রেন। বাচ্চাদের ট্রেনে আমিও উঠে গেলাম। ভাবছিলাম এখানে উঠে অনেক মজা পাবো, কিন্তু আমার দেখি মাথা ঘুরায়।
Eid Mubarak, Eid Mubarak.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন and welcome to another new video. তো গাইস, আজকে আমি চলে আসছি গোলাকান্দাইল দক্ষিণ পাড়া ঈদগার মাঠে, আর আমি আসছি ঢাকার পাশের জেলায় নারায়ণগঞ্জ আমার মামার বাসাতে। আর এই ভিডিওটি আপলোড করতে একটু দেরি হয়ে গেছে, কারণ ব্যস্ততার কারণে এডিট করতে পারি নাই, তার জন্য খুবই দুঃখিত। আর গাইস, এই ঈদগার মাঠে এত পরিমাণ এত পরিমাণ মানুষ আসছে যা বলার বাইরে। আপনারা শুধু দেখুন কি পরিমাণ মানুষ আসছে এখানে। ঈদের জামাত এখনই শুরু হয়ে যাবে, আর লোক বেশি হওয়ার কারণে মনে হয় না এই জামাতে মানুষ আসবে। পরবর্তীতে আবার আরেকটি জামাত করা হবে। দেখেন এত পরিমাণ মানুষ আসছে, চারিদিকে শুধু টুপি আর টুপি, সবার মাথায় মাথায় টুপি, চারিদিকে দেখেন তাকিয়ে। আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, এই যে দেখেন। আর মাঠটা অনেক বিশাল বড়, এত বড় মাঠ এখানে, তারপরে কিন্তু জায়গা হয় না এখানে। আমাদের এই জামাতের পরেও কিন্তু আর একটা জামাত হবে, যদি আরও মানুষ থাকে তারপরে তিন নম্বর জামাত হওয়ার সম্ভাবনা আছে। আলহামদুলিল্লাহ, অবশেষে ঈদের জামাত আদায় করলাম। এখন দেখেন রাস্তাঘাটে কি জামজট হয়ে রয়েছে, এত মানুষ মানুষ হওয়ার কারণে বিশাল এরিয়ালে মানুষ, প্রচুর মানুষ আসছে এই ঈদগার মাঠে।
তো গাইস নামাজ শেষে বাড়িতে গিয়ে দেখি গরু জবাই দিয়ে দিছে, তো সেই ভিডিওটা আর করতে পারি নাই। তো খাওয়া দাওয়া শেষে বিকালে মেলায় চলে আসলাম ঘুরতে। আর এই মেলায় কি কি আছে টোটাল সব কিছুই আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি প্রাচীনকালের হাঁড়ি পাতিল, যা এখনো ব্যবহার করলেও আগের থেকেও অনেক অনেক কম ব্যবহার করে মানুষ, একেবারে অল্প। তারপরে আমরা চলে যাই ওদিকে, দেখি ওদিকে কি কি আছে।
এই মনা, এই মনা, এই যে এই পাশে একটা দোকান,
এই যে এখানে মাটি দিয়ে তৈরি করা বাচ্চাদের খেলনাও দেখতে পাচ্ছি। মাটি দিয়ে অনেক কিছুই আছে, বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে। এইটা আবার আরেকটা দোকান, এখানে বিক্রি করা হয় ঘড়ি, মানি ব্যাগ, চশমা, মেয়েদের কসমেটিক, বিভিন্ন ধরনের জিনিস এখানে বিক্রি করা হয়।
ঘড়ি,
এই যে পাশের আবার পাশের এইটা একই দোকান, ওইটার এটা সেম একই। এই দোকানটায় আবার বেশিরভাগ জিনিসই, বেশিরভাগ খেলনাই ছেলেদের।
বাচ্চাদের খেলনা, ফুটবল,
তো তো পিস্তল মিস্তল আছে সব ছেলেদেরই, গরু, আরো কি কি আছে, স্প্রিং বোর্ড, বিভিন্ন ধরনের খেলনা।
গরু, গরু, বিশাল বড় বড় গরু, খেলনা আর খেলনা, খেলনা ভরা।
এদিক দিয়ে আবার সব খেলনার দোকান। এই পাশে এই যে এইটা আর ওইটা সেম সেম দোকানই, সব একই বিক্রি করে। আর গাইস এই পাশে দেখুন কি তৈরি করছে এগুলা, আমি কখনো দেখিনি। আপনারা যদি দেখে বা খেয়ে কখনো থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানান এগুলা কি বা এটা স্বাদে কি কীরকম। তো গাইস আমি চলে আসলাম আইসক্রিমের দোকানে। এখানে আবার অন্যরকমভাবে আইসক্রিম তৈরি করা হয়, তাই আপনাদেরকে দেখানোর জন্য এই দোকানেই চলে আসছি। তো দেখেন লোকটা কিভাবে আইসক্রিমগুলো তৈরি করছে।
এই যে পাশে একজন আইসক্রিম বিক্রেতা, ছোটবেলা থেকে এই আইসক্রিমগুলো খেয়ে আসছি, এই আইসক্রিমগুলো খুব মজার। আর কিছুক্ষণ পরে আমার মামাতো ভাইকে নিয়ে উঠে গেলাম ট্রেনে। আসলে ছোট ট্রেনের মজা বুঝে শুধু ছোটরাই, আমাদের মতন লোকরা বুঝবে না। আমরা যদি উঠি তাহলে আমাদের মাথা ঘুরাবে, যেমন আমারও মাথা ঘুরাইতেছে। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসছি, সেই ভিডিওটি অনেক মজাদার হবে। তো আজকের জন্য যাচ্ছি, আবার পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।